আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সো আজকে ঘরেই কীভাবে নুডলস তৈরি করা যায় সেটাই দেখাবো। আর এটা আমি বানাইনি, আম্মু বানাইছি। সো আম্মুর হাতের রেসিপিটা চলুন দেখে নিই। সো এখানে এক পিস মুরগির মাংস নিয়ে নিয়েছে, এক পিসের একটু সাইজটা একটু বড়। তারপরে এখানে একটা গাজর লাগবে, দেন লাগবে টমেটো, কাঁচামরিচ, একটা ডিম আর ধনিয়া পাতা। তো নুডলসটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে সামান্য লবণ দিয়ে এটাকে মিক্স করে দেন পানির সাহায্যে গুলিয়ে নিতে হবে। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, একবারে দেওয়া যাবে না। একবারে দিলে হচ্ছে কি ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। সো এখানে হচ্ছে ব্যাটারটা রেডি করে নিল। দেন এর মধ্যে একটা ডিম দিয়ে দিল। ডিমটাকে ভালো মতো মিক্স করে নিতে হবে। আর ব্যাটারটা অতিরিক্ত পাতলা করা যাবে না, এরকম একটা পাতলা করতে হবে যাতে করে নুডলসগুলো সুন্দরভাবে মেক করা যায়, চিকন হয় যাতে। তো এখানে সবজিগুলো সব কিছু কেটে নিয়েছে, পেঁয়াজ সব কিছু। তারপরে এখানে কেটে নেওয়ার পর দেন একটা বোতল নিয়ে নিয়েছিল, সেই বোতলটার মধ্যে ফুটা করে দিচ্ছে একটা বর্মার সাহায্যে। তারপরে ফুটা করে দেন এই বোতলটার মধ্যে ব্যাটারটা ভরে নেবে। একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে সেটাকে একটু মুছে নিয়েছে ভালো মতো, মানে একটু ব্রাশ করে নিয়েছে। তারপরে এটার উপরে এভাবে জাস্ট বোতলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে যেরকম শেপ ইচ্ছে ওরকমভাবে কিছু বেটার দিয়ে দেন নুডলসটা মেক করে নিচ্ছে। আর এটাকে তারপর কিছুক্ষণ পরে উল্টে নিচ্ছে। এভাবেই সবগুলো নুডলস তৈরি করে নিয়েছে ব্যাটারটা দিয়ে। তো মোটামুটি এখানে অনেকগুলো হয়ে গিয়েছিল, আর 1 কাপ ব্যাটারে অনেকগুলো নুডলস হয়ে যাবে। তো এখানে একটা ফ্রাই প্যানে সামান্য বাটার দিয়ে দিচ্ছে। বাটারটা একটু বেশি করেই দিচ্ছে যাতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তারপরে এখানে দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। তার সাথে মুরগির মাংসটাও দিয়ে দিল। দেন দিয়ে দিল সামান্য পরিমাণ লবণ। মুরগির মাংসটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছে। একে একে সবগুলো সবজি দিয়ে দিল। এর মধ্যে সবজিগুলো দিয়ে দেন এগুলোকে আবার ভালো মতো ভেজে নিতে হবে। এগুলো ভাজতে একটু টাইম লাগবে। সো এগুলোকে ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়ার পর এর উপরে সবগুলো নুডলস দিয়ে দিতে হবে। সবগুলো নুডলস দেওয়ার পর এর উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর নুডলস যত সবজি দিয়ে রান্না করা যায় খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সবগুলো সবজি দিয়ে দেন এগুলোকে ভালো মতো মিক্স করে নিচ্ছে। তো এগুলোকে মিক্স করার পর এর উপরে সামান্য পরিমাণ লবণ এবং টমেটো সস, তারপর সয়া সস এগুলো দিয়ে দিচ্ছে।
তারপর এর মধ্যে কালো গোলমরিচের গুঁড়া, তারপর ম্যাজিক মশলা, এটা দিলে আর কি টেস্টটা আরও অনেক বেশি বেটার হয়, এর জন্য ম্যাজিক মশলাটা দেওয়া হয়। তারপরে হচ্ছে গিয়ে লবণ আরেকটু দেয়, কারণ লবণটা একটু কম হয়েছিল, এ কারণে আম্মু আরেকটু দিয়েছিল। সো এইসব দিয়েই দেন হচ্ছে গিয়ে ভালো মতো মিক্স করে এগুলোকে আরও কিছুক্ষণ জাল করে দেন নুডলসটা মেক করে নেয়। নুডলসটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল, আর মনেই হচ্ছিল না যে বাসায় নুডলস তৈরি করা হয়েছে। সো বাসায় নুডলস না থাকলে চাইলে আপনারা এভাবে বাসায় তৈরি করে খেতে পারেন, খুবই মজা লাগে। সো thanks for watching, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।